প্রায় 300 থেকে 400 বছর আগেকার কথা। নন্দকুমারের ববত্রাহাটের এক মহিলা পাশের গ্রামে গিয়েছিলেন দুর্গাপূজার সময় অঞ্জলি দিতে, কিন্তু তিনি ছিলেন নিচু জাতের মহিলা, তাই তাকে তাড়িয়ে দেওয়া হয়। তিনি চোখের জলে ফিরে এসেছিলেন বাড়িতে। মায়ের এ দুঃখ ছেলে সহ্য করতে পারেননি। ছেলের হাত ধরেই শুরু হয় এখানে দুর্গাপূজা। ববত্তর হাটের বাসিন্দা সার্থকরাম তার মায়ের চোখের জল মোছাতে চিন্ময়ী মায়ের আরাধনা শুরু করে। সার্থকরাম ছিলেন তাম্রলিপ্ত অধুনা তমলুক রাজা তাম্রধ্বজ রাজার ব্যবস্থাপক। সার্থকরামের মা বাড়ির অদূরে একটি পূজায় গিয়েছিলেন, সেখানে অপমানিত করা হয়। মা বাড়িতে ফিরে কান্নাকাটি করা মায়ের চোখের জল দেখে বাড়িতে শুরু হয় চিন্ময়ী মায়ের আরাধনা। সেই থেকে আজও নন্দকুমারের ব্যবত্তার হাটে ব্যবত্তাবাটিতে হয়ে চলেছে মায়ের পূজা। এই বনেদি বাড়ির পুজো শুধু বাড়ির পুজো নয়, এই পুজোয় মাতেন এলাকাবাসী। এখানে নিয়ম নিষ্ঠা মেনে পুজো হয়। লোক আসে দূর দূরান্ত থেকে। জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবের মধ্য দিয়ে 1 কিলোমিটার দূরে পুরানো পতিতাপল্লীর মাটি দিয়ে তৈরি হয় মাটির প্রতিমা গড়ার কাজ। সেই থেকেই ব্যবত্তাবাটিতে পুজো শুরু হয়ে যায়। পরিবারের সদস্যরা সকলে ভিন রাজ্য ভিন দেশে কর্মসূত্রে বাইরে থাকলেও পুজোর সময় সকলে বাড়ি ফেরেন। পুজোর কটা দিন পরিবারের সদস্য ও আশেপাশের কয়েকটা গ্রামের মানুষকে সাথে নিয়ে তারা মেতে ওঠেন। বিভিন্ন ধরনের পদ দিয়ে ভোগ দেওয়া হয়, থাকে বিভিন্ন ধরনের বড়ি। পুজোর সময় কয়েক হাজার মানুষ এখানে ভোগ গ্রহণ করেন।